এই তো সাবাস।
দাঁড়া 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 দাঁড়া,
এই ফোনটা কাট,
কি রে, কল কি এটা, কল কি এখন?
ফোন কাট, কল কাট।
গেল গা গেল গা গেল গা। মারো। এই দেখ, সামনে দেখ, সামনে দেখ, ভিউ দেখ, ভিউ দেখ।
ডাক্তার সাহেব অনেকটা ফ্রেশ হয়ে গেছেন কিন্তু এখন, ঠিক আছে? আসলে কিন্তু গাইতে গেছে জার্নি। এই এদিকটা এই তো।
বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেওক্রাডং। আমি এখন অবস্থান করছি সর্বোচ্চ পর্বতশৃঙ্গ বাংলাদেশের কেওক্রাডং পাহাড়ের চূড়ায়। এটা সমতল অবস্থান থেকে 1230 মিটার উচ্চতায় অবস্থিত। আমি ভুল না বলে থাকি, হয়তো কিছু কম বেশি হতেও পারে। এক অন্যরকম অনুভূতি, দুর্গম রাস্তা, প্রচন্ড কষ্ট হয়েছে এখানে উঠে আসতে। তবে উঠে এসে চূড়ায় অবস্থান করে সমস্ত কষ্ট সার্থক বলে মনে হচ্ছে। প্রচন্ড বাতাস, প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ উপেক্ষা করে আমরা সবাই এসেছি এই সর্বোচ্চ পর্বত শৃঙ্গে।